সংখ্যানুপাতিক বা পিআর ভোট নিয়ে দেশে এখন ব্যাপক মাতামাতি। কিন্তু এটা আসলে কি আমাদের জন্য ভালো নাকি নতুন বিপদ? ভাবছেন পিআর ভোটে দেশ বাঁচবে, উন্নতি হবে? কিন্তু নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন উল্টোটা। মান্না বলেছেন, যে দেশগুলোতে পিআর নির্বাচন হয়েছে সেগুলো একেবারেই ভালো নেই। আপনি কি একমত?
বহু দেশে পিআর আপাতত ভালো মনে হলেও শেষ পর্যন্ত ভালো হয়নি। আমরা তাই পিআরের পক্ষে যাইনি।
মান্নার অভিযোগ, ২৫ দিনের আন্দোলনে পতিত স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছাড়লেও দেশে এখনও চাঁদাবাজি চলছে, দখলবাজি চলছে, আর দ্রব্যমূল্যও মানুষের নাগালের বাহিরে।
এখন যারা চাপাবাজি করে, মামলা দেয় অন্যের নামে, তাকে কষ্ট দেওয়ার জন্য, খেয়াল রাখবেন, সাজা একদিন হবে, চুরি অনেকদিন করতে পারবেন, ধরা যেদিন পড়বে সেই দিন সাজা থেকে বাঁচতে পারবেন না। 24-এর অভ্যুত্থানের পরে গাজরির রাজনীতি চলবে না, গুন্ডামির রাজনীতি চলবে না, সন্ত্রাসের রাজনীতি চলবে না, অন্যায় জবরদস্তি।
আপনারও কি এমন মনে হয়? আপনিও কি বাজারে গিয়ে টের পাচ্ছেন? তাহলে আপনার মতে bangladesh এর সঠিক সমাধান কি? পিআর ভোট নাকি খাঁটি অবাধ নির্বাচন? কমেন্টে লিখে ফেলুন মতামত।